ওইদিকে।
দে ও লাগবে দে।
হুম, অত জোরে দিচ্ছে
ও একটু মারবে, ও একটু বল
কই গিয়েছে আব্বা?
ও একটু বল মারবে।
হুম, কার আপনার? দে একটা বল খেলার এ দে। এসব বিবাহিত মহিলারা নিয়ে আসো আব্বা, বল নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ যাও যাও যাও, ওই অমনি যাও, অমনি যাও।
হ্যাঁ, ওই তো খেলবে।
ফুদের কাছে গিয়ে আছে। প্লেয়ার তো ভালো, এক একজন এক এক জায়গায়। ওরে বাবা রে,
হ্যাঁ, গোল দিতেছে।
বল দাঁড়াবে তারপর।
হ্যাঁ, তীর হবে তো।
তুই দাঁড়িয়ে যাচ্ছিস কেন? তুই দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
এখনই ঠ্যাং ভাঙিল, পা দুমড়ে গিল।
এরকম আস্তে আস্তে মারো।
এ কি কাজ?
ও একটু খেলবে, ও পা মনে হচ্ছে বলে গেল গেল।
আর এক বেলায় যে মলা গেল।
বল আবার যখন থামবে তখন দিবা।
ও পা বলে তিন গাছের মধ্যে। ও মনে হচ্ছে আমি একটু কখন খেলবানি।
রে বাবা, বল তো কোনো কোনো
বাবা বাবা,
দাঁড়াতে হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওল্লা ওল্লা।
ওই গোবরের মধ্যে দিয়ে
হ্যাঁ, দাও, স্টপ।
আস্তে আস্তে আবার দাও, হাতে দেবে।
এর কাছ দে একটু, এর কাছ নিয়ে আয়।
ওর কাছে তো দে। এবার গা ঘেমে গিয়েছে।